যে তোমাকে ভালোবেসে ভালো রাখতে পারবে তাকেই বেছে নিও। না না, আমি কোনো রাগ অভিমান এসব থেকে বলছি না, মুঠেই বলছি না। আমি বুঝতে পারছি তুমি আমার সাথে ভালো নেই, তাই তোমার ইচ্ছেগুলো আর আগের মতন পূরণ করতে পারি না। হয়তো এমনটা নয় আমি চাইনি, কিন্তু হয়তো আমি যেটাই করি ফল হয় তার উল্টো। হয়তো মাঝে মাঝে ভালো করতে গিয়েও তোমার খারাপ থাকার কারণ হয়ে দাঁড়ায়। তুমি কোনো চিন্তা করো না, আমি ভালোই থাকবো। আমি তো আগেও চেয়েছি, আজও চাচ্ছি তুমি ভালো থাকো। শুধু এইবার ভালো থাকার কারণটা একটু পাল্টে যাবে। জানো, মাঝে মাঝে মনে হয় তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু কিন্তু আমি যে এটাও চাই না তোমার খারাপ থাকার কারণ আমি হই। আমি জানি তুমি এখন আর আমাকে ঠিক ভালোবাসতে পারো না, তবে তোমাকে দোষারোপ করছি না, হয়তো এর কারণটাও আমি। তবে কখনো যদি প্রয়োজন হয় আমাকে কল দিও, তৎক্ষণাৎ তোমাকে সাহায্য করার চেষ্টা করব আমার সাধ্য মতো। তবে মনের মধ্যে এই ধারণা রেখো না আমি তোমার কারণে দূরে সরে যাচ্ছি। না, আমি তো আমার ত্রুটিগুলো, আমার ভুলগুলোর কারণেই দূরত্ব বাড়িয়ে নিচ্ছি। হয়তো আমি তোমাকে ভালোবাসতে পারিনি। ঠিক আছে প্রিয়, ভালো থেকো। আমি তাহলে আসছি, আজ থেকে আমার ছুটি।